মেয়েটা কেন বুঝছে না চুল খুললে তার পিঠের তিলটা ঢাকা পড়বে, তাহলে তো অন্য কেউ দেখতে পারবে না। তার রাগ হয়, মেয়েটা এতটা কেয়ারলেস কেন কে জানে। সে রাগে ফোঁসফোঁস করতে করতে বলে,
কানে কম শুনিস?
কানে কম শুনবো কেন?
তাহলে কি বললাম শুনতে পাসনি?
কি?
চুলের খোঁপা খুলতে বলেছি।
ইরা বার কয়েক চোখ পিটপিট করে। শৌখিনের ব্যবহার তার মাথার উপর দিয়ে যায়। কিছুদিন যাবৎ ধরে ইরা লক্ষ্য করেছে শৌখিন তার সাথে অদ্ভুত ব্যবহার করে, কেমন যেন অন্যরকম ব্যবহার। কিন্তু কেন করে? বেশ তো আছে সে তার প্রেমিকাকে নিয়ে, কয়েকদিন পর বিয়ে করবে তারা, সবকিছুর প্ল্যানও করা শেষ। তাহলে ইরার সাথে এমন ব্যবহারের মানে কি? ইরা কি তার কোনো কাজের মাঝে যায়? সে তো নিজের মতোই থাকে, নিজের কষ্টগুলো নিজের ভেতরে পুষে রাখে। ইরা শৌখিনের কথার পাত্তা দেয় না। সে একবার তীক্ষ্ণ চোখে তাকিয়ে অন্যদিকে হাঁটা শুরু করে। শৌখিন অবাক হয়ে তাকায়। তার কথার গুরুত্ব না দিয়ে ইরা এভাবে চলে যেতে পারে সে ভাবতেও পারেনি। ইরার যাওয়ার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। অবাকের ভাবটা কাটতে রাগে ফেটে পড়ে, চোখ দিয়ে আগুনের ফুলকি বেরোয় যেন। মিতালি শাড়ি পরে হাঁটতে পারে না, কেমন জড়িয়ে আসে তার, তবুও সে আজ শাড়ি পরেছে। শৌখিনের মুগ্ধ দৃষ্টির কারণ হতে চায় সে। শৌখিন শাড়ি পরা পছন্দ করে। এর আগেও শৌখিনের জন্য একবার শাড়ি পরেছিল মিতালি, এবার দিয়ে দ্বিতীয়বার পরেছে সে। তবে শৌখিনের দেখা এখনো মিলেনি। কোথায় যে গেছে না ছেলেটা। মিতালি বারবার এদিক ওদিক তাকায়, শৌখিনকে খোঁজে। যার জন্য এত কষ্ট করে শাড়ি পরা, সেই যদি না দেখে তাহলে কষ্টটাই যে বৃথা। হঠাৎ কারোর সাথে ধাক্কা লাগায় মিতালি ছিটকে নিচে পড়ে, হাতের কনুইতে ব্যথা পায়। হাত দিয়ে আরেক হাতের কনুই চেপে ধরে, চোখ মুখ কুঁচকে সামনে তাকায়। দেখে সামনের মানুষটাও ব্যথা পেয়েছে, কিন্তু পড়ে যায়নি। মিতালির মাথা তার বুক বরাবর লাগায়, সে বুকে ব্যথা পেয়েছে। বুক ডলতে ডলতে সেও মিতালির দিকে তাকায়। চোখাচোখি হতেই সে থমকায়। মিতালির চোখ সুন্দর, শ্যামলাকরণের মেয়ে হলেও যে কোনো ছেলে এক দেখায় প্রথমে তার চোখের প্রেমে পড়ে। শৌখিনও পড়েছিল, যেন কোনো শিল্পীর হাতে আঁকা হরিণী চোখ। তবু মুগ্ধতার রেশ কাটে কিছু সময়ের ব্যবধানেই। মিতালি রাগী দৃষ্টি নিক্ষেপ করে উঠে দাঁড়ায়, দুহাত ঝেড়ে নিজের শাড়ি ঝাড়ে, কাট কাট গলায় বলে, দেখে চলতে পারেন না? মুগ্ধর মুগ্ধতার রেশ কাটে, সে নিজের উপরই চমকায়। যে ছেলে সবসময় মেয়েদের শরীরের ভাঁজে নজর বুলিয়ে এসেছে, সে কিনা আজ কারো চোখের মুগ্ধতা ভরা দৃষ্টি নিয়ে তাকাচ্ছে। মিতালির কথায় সে হেসে ওঠে, দুষ্টুমি মাখা হাসি ফুটিয়ে বলে ওঠে।
আমি তো ঠিকই দেখতে পাই, তবে আরেকজন যদি না দেখতে পায়, ইচ্ছে করে গায়ে এসে পড়ে, তাহলে আমার কি করার আছে?
মিতালি ধপ করে রেগে ওঠে, এক প্রকার তেড়ে এসে বলে, কি আমি দেখতে পাই না? আমি ইচ্ছে করে গায়ে এসে পড়ি?
সে কথা আমি কখন বললাম?
বলেননি? মুগ্ধ ইনোসেন্ট ফেস বানায়, বলে।
আমি কি আপনাকে সরাসরি বলছি বলুন?
মিতালি চুপ হয়, তবে পরক্ষণে আবার তেতে ওঠে, বলে, সরাসরি বলেননি, কিন্তু আমাকে মিন করে তো বলেছেন। মুগ্ধ আবার হাসে, তার হাসিতে স্পষ্ট দুষ্টুমি দেখা যায়। বলে।
মিন করবো না তো কি করব? নাম তো আর জানি না। নাম জানলে তো না হয় নাম ধরেই বলতাম। বাই the way, আপনার নামটা কি? পাশ থেকে মুগ্ধর কাজিন হ হ করে হেসে ওঠে। মুগ্ধর পিঠ চাপড়ে বলে, তুই কোনোদিন শুধরাবি না, এখানে এসে এসব করছিস। আরেকজন পাশে এসে দাঁড়ায়, বলে, সাবধান মামু, ইনি তোর সিনিয়র।
মুগ্ধ মিতালির চোখে চোখ রাখে, একটু মাথা ঝুঁকিয়ে বলে।
সিনিয়র বেন নাকি?
মিতালি অগ্নি দৃষ্টিতে তাকায়, সেদিকে দেখে মুগ্ধ আবার হাসে, শরীর দুলিয়ে হো হো করে হাসে।
তবে বুকে হয়তো কোথায় কিছু একটা দোলা দেয়, অজানা কোন এক অনুভূতি রং ছড়ায়। ইরা নিজের রুমে এসে দাঁড়ায়। সে মুগ্ধকে দেখেছে একটু আগে। তার নজরে না পড়ার জন্য ইরা পালিয়ে বেড়াচ্ছে। বলা তো যায় না কখন সে কি করে বসে। ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুলের খোপা খোলার চেষ্টা করতেছে। শৌখিন তখন বলেছিল খুলতে, কেন বলেছিল কে জানে। খোপা খুলতে গিয়েও খোলে না ইরা, হাত সরিয়ে আনে। সে শৌখিনের কথা কেন শুনবে? কে হয় শৌখিন তার? ইরাকে তো বোন বানিয়ে দিয়েছে, তার কথা কেন শুনবে ইরা? তার কথা শোনার মানুষ তো আছেই, মিতালি আছে না? ভেতরে ভেতরে চাপা অভিমান হয় ইরার। সে আয়নায় নিজের প্রতিবিম্বর দিকে তাকায়। গলার চেনটা গলায় লেগে কেমন চুলকানি হয়। এই চেনটা রেহানা বেগম দিয়েছে তাকে, ইরা নিতে চায়নি। সে যেহেতু এ বাড়ির বউ না, শৌখিন নিজেই মানে না, সেহেতু এসব স্বর্ণালঙ্কারও সে নেবে না, নেওয়া উচিতও না। এসব কিছুর উপর অধিকার মিতালির। সেই তো কিছুদিন পর শৌখিনের বউ হয়ে আসবে। রেহানা বেগমকে তো আর মিতালির কথা বলা যায় না। ইরা শুধু বলেছিল সে বউ হিসেবে কোনো গহনা নিতে পারবে না। যেখানে স্বামী তাকে বউ হিসেবে মানেন না, তখন রেহানা বেগম বলেছিলেন তিনি এই চেনটা তার ছেলের বউকে নয়, ভাইয়ের মেয়েকে দিচ্ছেন। এ কথা বলার পর আর বারণ করা যায় না, বাধ্য হয়ে চেনটা পরতে হয়েছে ইরাকে। কিন্তু এখন চেনের পেছনের হুকটা গলায় লেগে কেমন কুটকুট করছে। ইরা পেছনে দুহাত দিয়ে চেনটা খোলার চেষ্টা করে। ওপরে হাত তোলায় কোমর উন্মুক্ত হয়। দরজায় খট করে শব্দ হয়। ইরা আয়নার মধ্যে দিয়ে সেদিকে চোখ রাখে। শৌখিন কেবলমাত্র রুমে প্রবেশ করেছিল, তবে ইরার উন্মুক্ত কোমরের ঝলকানিতে তার চোখ ধাঁধিয়ে ওঠে। বুক কাঁপে শতগুণ হারে। দিক বিদিক ভুলে সে হা করে তাকিয়ে থাকে, বার কয়েক শুকনো ঢোক গিলে। ইরা শৌখিনের নজর অনুসরণ করে নিজের কোমরের দিকে তাকায়। ফট করে হাত নিচে নামিয়ে কোমর টেনে ধরে, মাথা নিচু করে সোজা হয়ে দাঁড়িয়ে পড়ে। শৌখিনের হুঁশ ফিরে, সেও চোখ সরিয়ে মাথা চুলকায়। ইরা বলে ওঠে, আপনি হঠাৎ এ ঘরে? শৌখিন চোখ তোলে। যে কারণে এসেছে সে কথা ভুলতে বসেছিল প্রায়। সে নিজেকে ঠিক করে বলে,
আমাকে ইগনোর করে তখন চলে এসেছিলি কেন?
কখন? শৌখিন চোখ গরম করে বলে।
কখন মানে? ওই যে তখন আমি বললাম চুলের খোপা খুলতে, আর তুই আমার কথা না শুনেই চলে এলি।
ইরা মুখ ঘোরায়, আয়নার দিকে মুখ ঘুরিয়ে চেন খোলায় মন দেয়। বলে, তো? শৌখিনের রাগ চূড়ান্ত হয়। এত ভাব, এতটা সাহস বেড়েছে ইরার। সে ক্রুদ্ধ হয়ে তেড়ে আসে।
তো মানে? খুব সাহস বেড়েছে তোর, তাই না?
ইরা ভয় দুকদম পিছিয়ে যায়। যতই বাইরে সাহসিকতার সাথে কথা বলুক না কেন, আসলে সে তো ভীতু, ভীতুর ডিম একটা। শৌখিনকে সে ভয় পায় জমের মতো। তবুও বুকে সাহস সঞ্চার করে বলে, এত সাহস বাড়ার কি আছে? আপনি কিছু বললেই যে আমাকে শুনতে হবে এর তো কোনো মানে নেই।
আলবাত আছে, আমি কিছু বললে তোকে শুনতেই হবে।
ইরা শৌখিনের মুখোমুখি এসে দাঁড়ায়, চোখে চোখ রাখে, বলে, কেন কেন শুনবো আমি আপনার কথা? কে হন আপনি আমার? শৌখিন হতভম্ব হয়। সে ইরার কাছে এমন কথা আশা করেনি। তাছাড়া সত্যিই তো কেন শুনবে ইরা তার কথা? কে হয় ইরা তার? কিন্তু ইরার ভালোর জন্যই তো শৌখিন চুল খুলতে বলেছে নাকি? সব ছেলেরা যে হা করে গিলে খাচ্ছে তাকে। শৌখিন নিজের পক্ষে যুক্তি দাঁড় করায়, কোনো দুর্বলতা থেকে নয়, স্বাভাবিকভাবে সে ইরাকে অন্য ছেলেদের খারাপ নজর থেকে বাঁচানোর জন্য এমন বলেছে।
তাছাড়া কিচ্ছু না। হুম, কিছুই না। যুক্তিটা কেমন নড়বড়ে লাগে তার কাছে, তবুও সে বলে ওঠে।
আরে তোর ভালোর জন্যই তো বলছি নাকি?
ইরা সন্দিহান চোখে বলে, আমার ভালো? চুল খুললে আমার কি ভালো হবে শুনি?
চুল খোপা রাখায় পিঠের তিলটা যে দেখা যাচ্ছে সে খেয়াল আছে? সব ছেলেরা তো হা করে তাকিয়ে আছে, সবার হার্টবিট বাড়িয়ে ছেড়েছিস তুই।
সবার?
হ্যাঁ, সবারই তো।
ইরা আরো খানিকটা এগোয়, কোমল সুরে বলে, আপনারও? শৌখিন হ্যাঁ বলতে গিয়েও থেমে যায়। ইরার চোখে চোখ রাখে। ছলছল নয়নে ইরাকে তাকিয়ে থাকতে দেখে তার ভেতরটা নাড়া দিয়ে ওঠে। তাড়াতাড়ি চোখ নামিয়ে সে দরজা দিয়ে বের হয়। মিতালি অনেক খুঁজে শৌখিনের দেখা পায়। এগিয়ে আসে শৌখিনের পাশে চেয়ার টেনে বসে। চুড়িগুলো অকারণে নাড়ায়, শব্দ করে শৌখিনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে। তবুও শৌখিনের দৃষ্টি ফেরাতে না পেরে হতাশ হয়। মুখ ফুলিয়ে বলে, আমি কিন্তু তোমার উপর খুব রেগে আছি। শৌখিন মাথা তুলে তাকায়, মিনমিন করে বলে, কেন মানে?
কেন?
আমাকে কেমন লাগছে একবারও বলেছো তুমি? এতক্ষণ কোথায় ছিলে বলো তো? তোমাকে খুঁজে প্রাণ যায় যায় আমার, আর তুমি কিনা লাপাত্তা। আমি যে তোমার জন্য এই গরমে শাড়ি পরে বসে আছি সে খেয়াল আছে তোমার? শৌখিনের প্রত্যুত্তর না পেয়ে আবার বলে, এই শুনছো আমার কথা? শৌখিন? শৌখিন চমকে ওঠে। সে কি ভাবছিল নিজেই জানে না, শুধু জানে তার কিচ্ছু ভালো লাগছে না, কারো কথা শুনতে ইচ্ছে করছে না। মিতালির কথার জবাব এসে বলে।
হুম, শুনছি, বলো।
মিতালি আবারও বলে, কি শুনছো বলো তো? তাকাও আমার দিকে। শৌখিন বিরক্ত হয়ে তাকায়, বলে।
আমার ভালো লাগছে না মিতালি, একটু একা থাকতে দাও প্লিজ।
মিতালি উদ্বিগ্ন হয়, তাড়াতাড়ি শৌখিনের গায়ে হাত রাখে, কপালে হাত দিয়ে তাপমাত্রা দেখে বলে, কি হয়েছে তোমার? কেমন লাগছে? কিছুদিন ধরেই তোমাকে অন্যরকম লাগছে খুব। একটু চুপ থেকে আবার বলে, তুমি বরং গিয়ে রেস্ট নাও, তাহলে হয়তো ভালো লাগবে। শৌখিন একটু হাসার চেষ্টা করে, চেয়ার ছেড়ে উঠে রুমে যাওয়ার জন্য পা বাড়ায়। মিতালির দিকে তাকিয়ে বলে।
তুমি আমায় সত্যিই খুব বোঝো মিতালি।
মিতালি সেদিকে তাকিয়ে মুচকি হাসে। শৌখিনে যাওয়ার দিকে এক নজর তাকিয়ে থাকে। শৌখিনের হাবভাব সে ইদানিং বুঝতে পারে না, কেমন অন্যরকম লাগে, অচেনা অচেনা মনে হয়। যে শৌখিনকে সে চিনত এটা সে নয়, অন্য কেউ। মিতালি প্রথম যেদিন শাড়ি পরেছিল সেদিন শৌখিন মুগ্ধ দৃষ্টিতে তাকিয়েছিল, সারাক্ষণ পিছু পিছু ঘুরেছিল, কিন্তু আজ শৌখিন ঠিক মতো তাকালো না পর্যন্ত। মিতালির হঠাৎ কান্না পেল খুব। কেন কান্না পেল সে জানে না, তবে এতটুকু জানে শৌখিন তাকে এড়িয়ে চলছে। তাদের সম্পর্কের মাঝে আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হচ্ছে, কিন্তু কার জন্য? মিতালির চোখ হঠাৎ করে ইরার উপর পড়ে। সে মনে মনে ভাবে, তার আর শৌখিনের সম্পর্কে এমন ফাটলের জন্য ইরা দায়ী নয় তো? হঠাৎ কারো আওয়াজে মিতালি চমকে ওঠে। তার পাশে চেয়ার টেনে ধপ করে বসে পড়ে মুগ্ধ। মিতালির দিকে তাকিয়ে শয়তানি হাসি হাসে। তা দেখে মিতালির শরীর জ্বলে ওঠে রাগে। ছেলেটাকে কেন যেন তার সহ্য হচ্ছে না। সে রাগী গলায় বলে, কি চাই এখানে? মুগ্ধ যেন মজা পেয়ে বসে, বলে।
তোমাকে।
মিতালি চক্ষু বড় হয়, অবাক হয়ে বলে, মানে?
মানে আবার কি, তোমার সাথে কথা বলতে চাই।
মিতালি হাঁপ ছেড়ে বাঁচে। মুগ্ধ আরেকটু ঝুঁকে এসে ফিসফিস করে বলে।
তুমি কি ভাবছিলে?
মিতালি অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে। মুগ্ধ হেসে ওঠে, হুহা করে গা কাঁপিয়ে হাসে। মিতালির রাগ মুহূর্তেই গায়েব হয়। ছেলেটার হাসি সুন্দর, হাসলে গালে টোল পড়ে। যদিও দুষ্টুমি মাখা হাসি, তবুও দেখতে মন্দ লাগে না। পরক্ষণে আবার কপাল কুঁচকায়। মুগ্ধ হাসি থামিয়ে তীক্ষ্ণ চোখে তাকায়।
এক ভ্রু উঁচু করে প্রশ্ন করে।
এত নজর দিয়ে কি দেখো বিয়াইন? ওহ, সিনিয়র বিয়াইন।
মিতালির আগে গজগজ করতে করতে উঠে দাঁড়ায়। সেখানে আর এক মুহূর্তও থাকবে না, এমন অসভ্য ছেলের সাথে তো একেবারেই না। শৌখিনের ঘরে এসে রেহানা বেগম অবাক হন। ঘড়িতে কেবল বাজে 7টা। এখন এই সময় ছেলেটা ঘর অন্ধকার করে শুয়ে আছে কেন? সবাই যেখানে বাইরে হৈহুল্লোড় করছে সেখানে সে কেন এমন চুপচাপ? শৌখিনের শরীরটা খারাপ হলো না তো? রেহানা বেগম তড়িঘড়ি করে খাটের পাশে এসে বসেন।